আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। ভালো আছেন প্রিয় দর্শক? আমি চলে আসছি পাটের বাজারে, কিন্তু এখন দেখতে পাচ্ছি পাট না, এটা ধানের বাজার হয়ে গেছে। এটা আমি একটা ভ্যান দেখতে পাচ্ছি অনলি শুধু পাট। তো দেখা যাক পাটের তথ্যটা দিয়ে দিব। আপনারা জানেন প্রচুর পরিমাণ পাট আসতো, কিন্তু এতই পরিমাণ ধান আসছে আর রসুন আসছে যে গোটা চাঁচকৈড় বাজার ডুবে গেছে। আর যেই দামটা দেখতে পাচ্ছি কৃষকের তেল বা বিভিন্ন যে খরচ, এই খরচ আমার মনে হয় না এই দাম যদি থাকে নিশ্চয় মানে একশোতে একশো পার্সেন্ট উঠবে না। আর সামনে যেহেতু ঈদ, এই ঈদে ধান টান বেচে বা রসুন বিক্রি করে কোরবানি দিবে, তো আল্লাহ যদি কবুল করে তাদের কোরবানিটা তাহলে হয়তো হবে, তবে তাদের অনেক কষ্ট করতে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আব্দুল, এই ধান বিক্রি করে তো কোরবানি দেওয়ার একটা পরিকল্পনা বা রসুন বিক্রি করেই,
হ্যাঁ রে আমরা তো এরকম পরিকল্পনা করে হাটে আইছি।
কিন্তু তো বাজারে তো দেখতে পাচ্ছেন মাথায় বাড়ি,
আজ বাজার বাজার মনে ষাট টাকা সত্তর টাকা নাই
প্রতি মনে ষাট থেকে সত্তর টাকা কম।
জি।
প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন। তো যাই হোক, পাটের মধ্যে ধানের একটু আপডেট দিয়ে দিলাম আপনাদের। পাট নিয়ে আলোচনা করব, দেখি ভালো ভাইয়া। আচ্ছা ঠিক আছে, দেখি একটা পাট চলে আসছে, একটা পাট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পাট আর দুদিন পর চলে আসবে, আর এখন পাট নিয়ে আসছেন কারণ কি?
ওই তো আগের চেয়ে এখন দাম কম যে।
ও এই কারণেই। আচ্ছা, তো আজকে বিক্রি করলেন
এই ষাট টাকা দিছে, আটত্রিশশো ষাট।
কত? ও আটত্রিশশো ষাট টাকা। তো এই অবস্থার যে নিচ্ছে পাট, এটাও একটা তো শুকরিয়া আদায় করা লাগবে যে এই অবস্থা যে পাট যে নিচ্ছে, এটা একটা শুকরিয়া আদায় করা। যাই হোক, এই পাটটা কি আপনার বাড়িরই ছিল না কেনা ছিল?
হ্যাঁ, বাড়ির বাড়ির।
বাড়ির ছিল। যাই হোক, তাহলে তো লস লাভের টেনশন নাই, আল্লাহ যা দেয় আল্লাহ শুক্রিয়া।
না না না, ওই ওই জন্য পয়লা দাম কইছিল চার হাজার, বাড়ি ফুড়ি ধরা না বানতেই দাম কইছিল।
হ্যাঁ, মানে মারামারি কারাকারি।
হ্যাঁ।
আর ভ্যান ভাড়া দিয়ে আজ খরচ দিয়ে আটত্রিশশো বিশ টাকা বল মানে হলো। যাক, রেজেকে জিরো থাকে, কোপালে জিরো থাকে, সেটা ঘুরে ফিরে আসে, এটাই বাস্তবতা। আসসালামু আলাইকুম। কালকে কি পাট বেশি আসছিল ভাই?
মোটামুটি শয়েক দুইশো মন আমদানি।
তাই তো আজ পাট দেখে তো পরিপূর্ণ বুক, মানে লোড হয় নাই, আজকে হবে। ও আগের হাটের, ও দুই হাটের পাট, তো বুঝতেই পারতেছি।
দুই হাট হলে লোড হয়নি।
সর্বোচ্চ কত নিছেন বা দেখতেছেন?
সর্বোচ্চ নয়শো টাকা লওয়া হয়েছে, সেটি দুই এক আড্ডা আসে আসেও না।
নয় দুই একটা বুঝতে পারছি। আর কমন বাজার সাঁইত্রিশ আটত্রিশশো। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, একটা ভ্যান পেলাম, আর গোডাউন তো আমরা প্রতিদিনই আমি আপনাদের এই এখানে ভিডিওটা করি বা দেখাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাঠের আপডেট। সো আশা করি ভালো লাগবে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আসুন আমরা যতটুকু সময় পাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময়টা আমরা বের করি এবং সেটা রেগুলার পড়ার চেষ্টা করি। মনও ভালো থাকবে ইনশাল্লাহ, পরবর্তী সময় সবার জন্য ভালো হবে। সুবাহ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।